আসসালামু আলাইকুম ব্যাংকার বন্ধু, আমার বিশ্বাস আপনারা সবাই বেশ ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আমি লিমন সরকার, প্রভাষক 36তম বিসিএস, হিসাব বিজ্ঞান বিভাগ, নওগাঁ সরকারি কলেজ, নওগাঁ। আজকের ক্লাসে জানাচ্ছি স্বাগতম ব্যাংকার বন্ধু। আজকে আমরা মূলত মডিউল এর চ্যাপ্টারের এই মডিউল এর চ্যাপ্টারের আপনাদের গভর্নেন্স ইন ফিনান্সিয়াল ইনস্টিটিউশনের কনসেপ্ট অ্যান্ড প্রি রিকুইজিটস, এই মডিউলের এই চ্যাপ্টারটা নিয়ে আমরা আলোচনা করব। মূলত এই চ্যাপ্টারটাতে আপনার এই কর্পোরেট গভর্নেন্সের হিস্টোরি, তারপর কর্পোরেট গভর্নেন্স কাকে বলে, কর্পোরেট গভর্নেন্সের ফলে ব্যাংকগুলোতে কি সুশাসন হবে, এর বৈশিষ্ট্য কি, কর্পোরেট গভর্নেন্স কিভাবে অর্জন করা যায়, এই দিকগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এবং Basel's principles on corporate governance for banks, Basel প্রিন্সিপালগুলো corporate গভর্নেন্সের ব্যাংকের জন্য কি কি ব্যাসেল প্রিন্সিপালগুলো আছে সেগুলো আমাদের পড়তে হবে। এছাড়াও ভিশন কাকে বলে, মিশন কাকে বলে, এই দুটার মধ্যে পার্থক্য কি, purpose, brand promise, code of conduct কাকে বলে, এগুলো মূলত পড়তে হবে এই চ্যাপ্টারের সিলেবাস। তো এখানে আমরা প্রতি বছর আপনারা যদি বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিসে যাই তখন দেখবেন যে প্রতি বছর আমাদের এইরকম যে কর্পোরেট গভর্নেন্স কাকে বলে, কর্পোরেট গভর্নেন্সগুলো কিভাবে অর্জন করা যায়, এর গুরুত্ব কি, ব্যাংকে এর গুরুত্ব কি, মানে সুশাসনের গুরুত্ব কি, এই জিনিসটা আপনি কর্পোরেট গভর্নেন্স মানেই এই আপনার প্রতিষ্ঠানকে নিয়ন্ত্রণ করার জন্য কিছু আইন ও কাঠামো, হ্যাঁ, মানে এক ধরনের সুশাসন বলা যায় যে সুশাসন কেন দরকার। আপনি যদি ওইভাবে চিন্তা করে নেন তাহলে এই চ্যাপ্টারটা খুব ইজি হয়ে যাবে। কিছু প্রশ্ন আসে ঘুরে ফিরে প্রতি বছরই আসে। তো চলেন আমরা এই যে প্রশ্নগুলো আসে ঘুরে ফিরে সেগুলো আমরা একটু দেখি বা 96তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে দেখি। এই প্রশ্ন এই সেট থেকে আমরা প্রতিবারই দেখেছি, মানে এই চ্যাপ্টার থেকে আপনার 20 মার্কসের প্রথম সেট প্রশ্নটাই এই চ্যাপ্টার থেকে থাকে। তো এর মধ্যে আপনার 20 মার্কসের মধ্যে 5-10 মার্কস একটু আনকমন থাকে। সেক্ষেত্রে আপনার চ্যাপ্টারটা সম্পর্কে ভালো ধারণা থাকলে ওই প্রশ্নটা আপনি বানায় লিখতে পারবেন। যেমন 96তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে একের এতে আসছিল যে some directors think themselves as owner of the bank, ব্যাংকের ওনার মনে করেন, some staffs are also responsible for supporting them, এবং কিছু স্টাফসও তাদেরকে সাপোর্ট করে। In the context of the statement, এই স্টেটমেন্টে আপনি আপনার ব্যাংক ফিনান্সিয়াল ইনস্টিটিউশন ইন বাংলাদেশে ব্যাখ্যা করতে বলছে। তো এটা একটা ক্রিয়েটিভ প্রশ্ন ছিল। Who is বা who are the real owner of the bank, এটা একটু ক্রিয়েটিভ প্রশ্ন, আপনাকে জানতে হবে। আমরা যেমন ব্যাংকের রিয়েল ওনাররা শেয়ার হোল্ডার যারা, তারাই তো আমরা জানি আর কি। তো একটু আপনার যদি ভালো মতন আইডিয়া থাকে তাহলে লিখতে পারবেন। আর এই যে why good governance is so important specially in the financial institution, এই টাইপের প্রশ্নগুলো 10 মার্কসের প্রতি বছর আসে, যে গুড গভর্নেন্স কেন ফিনান্সিয়াল ইনস্টিটিউশনে জরুরি। আর এই corporate governance principles issued by Basel Committee on banking supervision, এই কর্পোরেট গভর্নেন্স প্রিন্সিপালটা এবার আপনাদের জন্য পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট, 3 স্টার। আমার মনে হয় এই প্রশ্নটা আসবেই, তো এই প্রশ্নটা খুব ভালো করে পড়বেন। আর এই একটা প্রশ্ন কর্পোরেট গভর্নেন্স প্রিন্সিপালস যদি আপনি ভালো করে পড়েন তাহলে ওই গভর্নেন্সের গুড গভর্নেন্স কেন জরুরি, কিভাবে আপনার গুড গভর্নেন্সটা অর্জন করা যায়, এগুলো মোটামুটি সবগুলোই পারবেন। যদিও কর্পোরেট গভর্নেন্স প্রিন্সিপালসটা একটু জটিল প্রশ্ন, বাট যদি একটু কষ্ট করে মুখস্থ করে ফেলেন তাহলে বাকি প্রশ্নগুলো সব পারবেন। আমরা যদি এই 97তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে যাই তাহলে আমরা দেখতে পারবো যে এখানে লেখা আছে যে what do you mean by corporate governance, corporate governance বলতে আপনি কি বোঝেন। তারপর regulatory compliance is effective against fraud, abuse and penalties, please explain the statement. তো এই কর্পোরেট গভর্নেন্স এটা তো আপনার একটা কমন প্রশ্ন। তারপর এই রেগুলেটরি কমপ্লায়েন্স দরকার ফ্রড, অ্যাবিউজ এবং পেনাল্টিসের জন্য। এছাড়াও বলছে যে name the distinct side of a corporate governance framework, write down the main functions of this sides. Corporate governance ফ্রেমের distinct সাইডগুলো কি কি সেগুলো লিখতে বলছে। তো এ এবং সিটা আমাদের কমন প্রশ্ন, এটা সাধারণত কোনো সাজেশনেই এর আগে দেয় নাই বা এটা দিতেও পারবে না, এটা একটা আনকমন প্রশ্ন তারা দিছে। তার মানে দেখেন এর 20-এর মধ্যে এক দুইটা প্রশ্ন তারা আনকমন রাখতেছে, সেটা আপনার জ্ঞান গরিমা এবং আইডিয়া থেকে আপনার দিতে হবে। তো চ্যাপ্টার যেহেতু ছোট এই জন্য পুরো চ্যাপ্টারটাই একটু পড়ে আইডিয়া রাখবেন, নাহলে কিন্তু এই ধরনের এক দুইটা প্রশ্ন আসলে আবার আপনি লিখতে পারবেন না একদমই। তো এই জন্য একদমই আবার শর্ট suggestion পড়াটা ঠিক হবে না, তবে আমি বলে দিচ্ছি তারপর কোনগুলো ইম্পর্টেন্ট। কোড অফ কন্ডাক্ট আপনাদের শর্ট নোট 4 মার্কসের আসছিল, 20 4 24। এই কোড অফ কন্ডাক্টটা এবার আপনারা ভালো করে পড়বেন। আমরা 98তমতেও এখানে 20 মার্কসের একটা সেট প্রশ্ন দেখছিলাম এবং 8 মার্কসের একটা আপনার শর্ট নোট ছিল। তো এখানেও আপনার এই প্রথমটাই কর্পোরেট গভর্নেন্সের ডেফিনেশন অনেকটা, তারপর বিতে যে কর্পোরেট গভর্নেন্স কেন ফিনান্সিয়াল ইনস্টিটিউশনে গুরুত্বপূর্ণ, গুড গভর্নেন্সের এসপেক্টস, এবং গুড গভর্নেন্সটা শুধু ব্যাংকের রেপুটেশন বাড়ায় না, ব্যাংকের বেশ কিছু এর বেনিফিটও রয়েছে। এক্সপ্লেইন the statement, অর্থাৎ ওই গুড গভর্নেন্স কেন দরকার, গুড গভর্নেন্স কিভাবে ব্যাংকের সুবিধাজনক, এগুলি প্রশ্ন কিন্তু দিয়েছে এবার আর কি। আপনার তো তুলনামূলক এবারের প্রশ্নটা আপনার অনেক ইজি ছিল 96 এবং 97-এর তুলনায়। এবং শর্ট নোট ছিল ব্র্যান্ড প্রমিস এবং ভিশন অ্যান্ড মিশন স্টেটমেন্ট। এই শর্ট নোটসে 4 4 8 মিলে 20 8 28 মার্কসের আসছিল। তো ব্যাংকার বন্ধু, আমরা যদি প্রথম প্রশ্নটাই দেখি যে আমাদের suggestion আমরা দিয়েছি define corporate governance with historical perspective, 97তম bpe তে এসেছিল, আইবিবি টেক্সট বইয়ের 1 নাম্বার। দেখেন চ্যাপ্টার শেষে যে আইবিবি টেক্সট বইয়ের প্রশ্নগুলো রয়েছে ওই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই পড়তে হবে। আমি বলি যে ওখান থেকে কিন্তু হুবহু প্রশ্ন দেয়, এই যে দেখেন হুবহু প্রশ্ন দিয়েছে। ঐতিহাসিক দৃষ্টিকোণ সহ কর্পোরেট গভর্নেন্স সংজ্ঞায়িত করুন। Explain the ways to achieve fair or good corporate governance, corporate গভর্নেন্সের অর্জনের উপায়গুলো ব্যাখ্যা করুন, এটা আমরা 3 স্টার দিয়েছি। What are the benefits of good governance in institute banking in institution, এটা একটু পড়বেন, কারণ ওই বেনিফিটস বা অর্জন এগুলো কিন্তু রিলেটেড প্রতি বছরই একটা বা দুইটা প্রশ্ন দেয় আর কি। Briefly describe the corporate governance principles issued by Basel Committee on Banking Supervision, 96তম banking professional examination এসেছিল এটা 2023 সালে, এটা 3 স্টার, খুবই খুবই গুরুত্বপূর্ণ এবারের জন্য। তারপর name the distinct sides of a corporate governance framework, write down the main functions of this side, এটা হলো 1 স্টার, 97তম bpe এসেছিল। এরপর how vision and mission statement helps the bank company, vision এবং মিশন স্টেটমেন্ট ব্যাংক কোম্পানিগুলোকে কিভাবে সাহায্য করে এগুলো একবার দেখবেন, খুব বেশি ইম্পর্টেন্ট না যেহেতু ভিশন অ্যান্ড মিশন স্টেটমেন্ট এসেছে, তারপরে একবার পয়েন্টগুলো পড়ে নিলে পারবেন। Describe the purpose of a mission statement company, IBB text বইয়ের 6 নম্বর প্রশ্ন, বা what is the importance of mission statement, যেহেতু টেক্সট বইয়ের প্রশ্ন, টেক্সট বইয়ের প্রশ্ন কিন্তু ভালো করে পড়তে হবে। ব্যাংকার বন্ধু, আমরা আমাদের এখানে কোয়েশ্চেন 10 নম্বর, মানে আমরা আমাদের সাজেশনে হ্যান্ড নোটে সাজিয়েছি 10 নম্বরে, আর এই 10 নম্বর প্রশ্নটা আমাদের হ্যান্ড নোটে যেটা আমরা নিয়েছি সেটা হলো আইবিবি টেক্সট বইয়ের 6 নম্বর প্রশ্ন। আমরা কিন্তু আমাদের হ্যান্ড নোটের পাশে টেক্সট বুকের কত নাম্বার কততম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে এসেছিল আমরা কিন্তু সেই হ্যান্ড নোটে সেগুলো উল্লেখ করে দিয়েছি এবং আইবিবি টেক্সট বইয়ের সব প্রশ্ন এবং টপিকগুলো অ্যান্সার দিয়েছি যেন আপনারা পরীক্ষায় 90% প্রশ্ন কমন পান। আর আপনারা চাইলে আইবিবি টেক্সট বইয়ের হেল্প নিয়েও পড়তে পারেন, কিন্তু আইবিবি টেক্সট বইয়ের প্রশ্নগুলো বইটাতে অনেক জটিল করে দেওয়া আছে, আপনারা নিজেরা দেখলে বুঝতে পারবেন। ইংলিশটাও অনেক জটিল, আর যারা নীলক্ষেতের গুগল ট্রান্সলেট ভার্সন পড়েন মানে সেটা তো আরো বেশি কঠিন। আর একটা প্রবলেম হচ্ছে আইবিবি টেক্সট বইয়ের শেষে শুধু আর প্রশ্নই দিয়ে রাখছে, এখন এই ভিতরে ওই প্রশ্নের কোনটা কোন উত্তর এটা কিন্তু সবগুলো তারা সিলেবাসে মানে ওই আপনার চ্যাপ্টার সবগুলো মানে সব প্রশ্নের অ্যান্সার পাওয়া যায় না। তো এই অ্যান্সার পেতে গেলে আপনার গুগল বা আপনি যদি অন্য কোনো কিছু করে হেল্প নেন তাহলে আপনার ওই নোট করতে আপনার 2-3 মাস চলে যাবে, আপনার তো এই সময় নেই। তো সেক্ষেত্রে আমাদের খুব সহজ সরল সাবলীলভাবে আমরা আপনাদের জন্য নোট করেছি এবং ভিডিও ক্লাস করেছি যেন আপনারা কম সময়ে খুব দ্রুত বুঝতে পেরে আপনার সাবজেক্টটা কভার করতে পারেন। তো আপনারা যদি আমাদের হ্যান্ড নোটের মূল্য পড়বে মাত্র 250 টাকা এবং ভিডিও কোর্সের মূল্য মাত্র 500 টাকা। যদি কেউ নিতে আগ্রহী হন তাহলে আমাদের নিচে দেওয়া ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে বলতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01753551557 নাম্বারে মেসেজ দিতে পারেন।
তো 12 নম্বর প্রশ্নে আমাদের দেখেন, discuss the elements of an effective brand promise, brand প্রমিসের এলিমেন্টগুলো কি কি। তারপর regulatory compliance is effective against fraud, abuse, plant is place, explain the statement. এটা একবার রিডিং পড়বেন, খুব একটা ইম্পর্টেন্ট না। এটা যেহেতু ক্রিয়েটিভ প্রশ্ন, ক্রিয়েটিভ প্রশ্নগুলো সাধারণত খুব কম রিপিট হয়। তারপর এটাও একটা ক্রিয়েটিভ প্রশ্ন, রিপিট হওয়ার সম্ভাবনা খুব কম। তারপর আইডিয়া থাকলে, আপনার নলেজ যত থাকবে তত আপনি কিন্তু পরীক্ষাতে যেভাবে প্রশ্ন আসুক সেটা আপনি অ্যান্সার দিতে পারবেন। আর এই চ্যাপ্টারের শর্ট নোটস আমরা এই কোড অফ কন্ডাক্ট এবং কোড অফ ইথিক্স এই দুইটা শর্ট নোটস একটু ভালো করে দেখবেন। তো ব্যাংকার বন্ধু, আজ আর নয়, আপনারা সবাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, অ্যাক্টিভ থাকবেন। আপনাদের সকলের জীবন মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।